এক্সক্লুসিভ কটন স্টিচ ড্রেস আজকে এত কমে দেবো বিশ্বাস হবে না। পাকিস্তানি কটন ইম্পোর্ট করে 3D স্টাইলে কাজ করে ডিজিটাল প্রিন্টেড করে এবং ইনারের ঝামেলা না, ওয়াশ রেস্ট্রিকশন, আরামের 100-তে 100 গ্যারান্টি। এই ড্রেসটা যে কজন নেবেন দোয়া দিবেন। কি জানেন, 1299 টাকা না, 1200 ঘরে দিলাম। আবার কি 30 থেকে 50 বডির আপুরা নিয়ে নিতে পারবেন। এত অসাধারণ কালারটাই তো আমার আপু অনেক বেশি পছন্দ হচ্ছে, I soothing. যারা অফিস গোয়িং আপুর আছেন তারাও নিতে পারবেন, যেহেতু আশা আপু কোনো রেস্ট্রিকশন থাকছে না। নেকটা যদি দেখেন, দেখেন এখানে কি সুন্দর করে গিট প্যানেল পাইপিং, এগুলো কি দারুণ করে রেশম সুতোর কাজ, পুরো গায়ে লাগার কোনো প্রবলেমই নেই, মানে ইচিং হওয়ার কোনো সমস্যা নাই। এই দেখেন এখানে আবার কি সুন্দর করে বোরিং করা, লেসিং করা, দামান পোর্শনে আবার আপু কোয়ালিটিফুল প্রোডাক্ট যেটাকে বলে, এই যে দেখেন দামানে ডুইলিং করে কিন্তু কাজটা করা আছে। আপনি স্ট্রেট কাট প্যাটার্নে পাবেন, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট। কাপড়টা ধরলে আপনি বুঝবেন যে এটা কোনো নর্মাল কাপড় না, কত যে দামি একটা কাপড়, এটা যেই ধরবেন, যারা দামি কাপড় পরেন বুঝবেন। আর ওড়নাটা তো দেখতে পাচ্ছেন, ওড়নাটা আপু হিউজ কস্টিং, এটা হিউজ, এটা কোনো ঢেউ বা ভি শেপ প্যাটার্ন না। দুপাশে দেখেন সুন্দর করে লাক্সারি লনের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা, দুপাশে কি হেভি করে এত সুন্দর করে কাজ, দেখেন কোনো কাগজ পট্টি কিচ্ছু নেই। অনেক পছন্দ হয়েছে আমার জন্য রেখেছি। দেখেন এভাবে আপনারা পাবেন, মানে ওড়নাটা যে পরিমাণ সুন্দর, এত আরামদায়ক আমি বলে বোঝাতে পারবো না, এত সুন্দর, মানে কোয়ালিটি কথা বলে। পুরো নেকের মধ্যে ব্ল্যান্ডিং করে দেখেন কি সুন্দর করে কাজ, এখানে গিট প্যানেল পাইপিং এডি স্টোন, এই কাজটা ভিতর থেকে বুননটা জাস্ট দেখেন, গায়ে লাগার কোনো অপশন আছে, এবং রেশম সুতোর বুননে করা, পুরোটা একদম স্ট্রেট কাট পাকিস্তানি প্যাটার্নে থাকবে। হাতার মধ্যে এরকম সুন্দর করে বোরিং ওয়ার্ক, এখানে লেসিং ওয়ার্ক যাবে। তারপর আসেন দামানের পাটটা, দামানের পাটটা আবার কি করেছে বললাম না আপু, অনেক কোয়ালিটিফুল ড্রেসটা, ডুয়েলিং করা, এই যে খেয়াল করে দেখেন এটাও রেশম সুতোর কাজে বোনা, একদম ডিজিটাল প্রিন্ট করা আছে। তারপর আসে দোপাট্টা, দোপাট্টাটা তো আপু সুপার সফট, আর এরকম কাজ কিন্তু দোপাট্টা আপনারা খুবই রেয়ার পান, খেয়াল করেন এটাও কিন্তু ইম্পোর্টেড কটন, তার মধ্যে ডিজিটাল প্রিন্ট করা। দুপাশে এই কাজগুলো আপু কিন্তু নর্মাল ঢেউ বা ভি প্যাটার্ন, এগুলো করতে অনেক টাইম লাগে, যেভাবে পরবেন না কেন সুন্দর। একটা ফ্রি সাইজ থাকবে 50, হাতা 21, লং 44 থেকে 45 পাকিস্তানি মেজারমেন্ট হবে। ওড়না হয়ে যাবে 88 থেকে 90, 32 ইঞ্চ চড়া। এটা নাকি আজকে আপু 1680 টাকা হলে কম হয়, কেন না এটার কোয়ালিটি হচ্ছে অন্যরকম বিষয়, বাট এটা আজকে মাত্র 1280 টাকা টু পিসটা পেয়ে যাচ্ছেন। www.tanhascollection.com অথবা screenshot full address phone number দিয়ে ইনবক্স করতে পারেন আমাদের।